মহাকর্ষ অভিকর্ষ থেকে একটা কনফিউজিং এমসিকিউ সলভ করবে। আসলে এমসিকিউটা সলভিং কনফিউজিং না, কিন্তু হচ্ছে যে এটার অ্যান্সার ভুল দেওয়ার কারণে বেশিরভাগ বইয়ে এটা স্টুডেন্টদের কাছে কনফিউজিং হয়ে যায়। চলো এমসিকিউটা দেখে আসি। এখানে বলা আছে যে পৃথিবীতে এবং পৃথিবীতে জি এর মান দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার, একটি দোলক ঘড়ি সঠিক সময় দেয়। ঘড়িটি চন্দ্রপৃষ্ঠে যেখানে জি এর মান হচ্ছে 1.6 মিটার পার সেকেন্ড স্কয়ার নেওয়া হলে পৃথিবী পৃষ্ঠের 1 h বা 1 আওয়ার সময় কতটুকু হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা তাহলে হচ্ছে সরল দোলকের সম্পর্ক থেকে আমরা টাইম এবং যে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন তার সম্পর্ক পাই t equals to 2 pi root over L by g। তাহলে এটাকে যদি আমরা সংক্ষেপিত করে লিখি তাহলে পাচ্ছি আমরা টি সমানুপাতিক 1 বাই রুট ওভার জি, অর্থাৎ জি এর সাথে হচ্ছে ব্যস্তানুপাতিক আকার সম্পর্ক থাকে। আচ্ছা, তাহলে আমরা যদি এখন দ্বিতীয় টি এর ক্ষেত্রে নির্ণয় করি তাহলে কি হবে? দ্বিতীয় টি এর ক্ষেত্রে নির্ণয় করতে চাইলে আমরা ডিরেক্ট যদি ফর্মুলাটা লিখে ফেলি, T2 divided by T1 equals to হবে রুট ওভার, এখানে তাহলে জি যেহেতু নিচে তাহলে ব্যস্তানুপাতিক সম্পর্ক হওয়ার কারণে T2 এর অর্থাৎ GM টা এটা আসবে নিচে, এবং T1 এর সাথে সম্পর্কযুক্ত GE বা এই আর্থের যে গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন সেটা যাবে উপরে। ওকে, এখন আমরা যদি এই T2 মানটা নির্ণয় করি, T2 equals to তাহলে রুট ওভার আমরা মানগুলো বসাই দেই G by GM, G হচ্ছে 9.8 ডিভাইডেড বাই GM হচ্ছে 1.6, এবং এখানে T1 এর মান হচ্ছে 1 আওয়ার, 1 h যদি আমরা বসাই তাহলে দেখো 1 কিন্তু গুণ আকারে থাকলে আলাদাভাবে লেখার প্রয়োজন হয় না, সুতরাং 1টাকে আমরা বাদ দিতে পারি। এখন অপশনগুলোর দিকে যদি তাকাও তাহলে দেখো অপশন গতে রয়েছে root over 9.8 divide by 1.6 h, এটাই হচ্ছে আমাদের T2 এর মান। কিন্তু আমির হোসেন স্যার ইসাক, অর্থাৎ ইসাক স্যার যে বইটা, সেই বইটাতে এই মানটা খ দেয়া থাকে, এই জন্য স্টুডেন্টরা কনফিউজড হয়। আশা করি আজকের পর থেকে আর তোমরা এই ম্যাথটাতে কনফিউজড হবে না।